যুদ্ধ কায় করছে? আমার নারায়ণী সেনা। আমার নারায়ণী সেনার একটা সুপার স্ট্র্যাটেজিক পাওয়ার আছে, বুঝছেন? Super strategic power. যখন মহারাজা ভারতবর্ষের সাথে চুক্তি করে, ভিআই নানজাপা আসিল কুচবিহারত কমিশনার হয়া, তখন নানজাপায় কইলে, মহারাজ, তোমার কত অস্ত্র বস্ত্র আছে, হাতি ঘোড়া আছে, সব লিস্ট করি আমাকে দেও, আমরা দিল্লি পাঠামো, দিল্লির অর্ডার। তোমরা তো সামিল হয়ে গেছেন, আর ভারতবর্ষের মিলিটারি সব দেখবে। হ্যাঁ, তারপরে মহারাজা ওই জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর কমিশনার নিয়া, মনে রাখবেন, শীতলকুচি ব্লকের, কুচবিহার শীতলকুচি ব্লকত ওর মাসিটার নাম আছে নগেন ঘোষ। ও নগেন ঘোষের বাপ ওমায় নারায়ণী সেনা আসলো। উয়ার বাড়ি যায় কইছে, উয়ার বাপের নামটা তো মনে নাই, ওই নগেন ঘোষটার নামটা মনে আছে। উয়া কইছিল, ফল্লা, আমরা ভারতবর্ষ তুমি চুক্তি করছং, তা ভারতবর্ষে এই যতগুলো আমার দিয়ে আছে সব দেওয়া নাগে, তো তোর অস্ত্রগুলো তোর বাড়িতে আছে সবগুলো দিয়ে দে। তখন ওই নগেন ঘোষের বাপ বলে, হু হু করি কাঁদিছে, কইছে, মহারাজ, তোমরা কি ভুল করলেন মহারাজ, কি ভুল করলেন, কত বড় ভুল করলেন মহারাজ। বলে, যা হয়েছে হয়েছে, মুই করছং, তা দে, এখন এগুলা দে, কোটে কত অস্ত্র আছে সব দে। কান্দি কান্দি কাঁদছে। তখন ওই কইছিল, এই ঘরত আছে, নিয়ে যাও। ট্রাকে ট্রাকে ভর্তি করিয়া আমার অস্ত্রগুলো দিল্লি নিয়ে গেছে, বুঝছেন? কারণ যুদ্ধটা তো জগদীপেন্দ্রনাথ করে নাই, যুদ্ধ করছে আমার নারায়ণী সেনা। আমার নারায়ণী সেনার একটা সুপার স্ট্র্যাটেজি পাওয়ার আছে। তখন থেকে আমার এই মানসিগুলা, যেগুলা নারায়ণী সেনা আসলো, এগুলা যেগুলা অলৌকিক শক্তি আসলো, যে এগুলা আমার সাথে যাবে, আমরা কাকো দিব না। কারণ এটা প্রয়োগ করার এখন জায়গা নাই, আর প্রয়োগ করবো না। ওবার সততে নিয়ে গেছে। চিলারায় প্রোগ্রামত নাটি খেলা দেখছেন না? নাটি খেলা দেখছেন না? তা আমার মানসি নাটি দিয়া মানসির মাথাত ডাঙায় নাই, নাটি আং করে ঘুরিয়ে ছাড়ি দিছে। আর যা ডাংবার কছে, এতগুলো মানসি বসি আছে না, একবার যদি নাটি যদি ছাড়ি দেয়, ফাঁকে পিঠি ফাটাবে, মাথা ফাটাবে ডাঙায়। নাটি দিয়েছে না, না হলে শূন্য সেটি ঘুরি ঘুরি মাথা ফাটে দেবে, পিঠি ফাটে দেবে, মারি ফেলে দেবে।
তো মুই একদিন মোর একজন বনু আসলো, ওর নাম হচ্ছে সাধুরা। সভ্যতার পরিচয় আছে না? সভ্যতার পরিচয় পাইছেন? ওটা লেখা আছে কিন্তু সাধুরা, সাধুরা দাস, সাধুরা লেখা আছে, পড়ি দেখবেন কিন্তু। ওই সাধুরা দাস মোর ভগন পৈত হয়, 2 নম্বর ভগন পৈত। তা মুই পুছ করছং, আরে তুই এগুলা যদি জানিস, তা মোক ওখানে দেখাও তো। তখন বলে, ঠিক আছে, তোর কায় শত্রু আছে? মুই কেন শত্রু তো আছে, তা দেখ তো উয়াক যদি এটা করি পাইস। তো উমায় দিছে, সন্ধ্যার সময় দিছে ছাড়িয়া। মোক দেখাইল দিয়া, আমি তো চলি গেল। ডাঙে আছে, হাতত আছে, আসি গেল। দেখো না, নাতিতে রক্ত টক্ত। বলে, দেখ, ডাঙে আছে। পরে শুনলুম, উমায় এখন হসপিটালে উঠা গেছে। মারি ফেলবে না, আমার মারি ফেলাইছে, এখন ডাং না গেল। তারপরে উমায় কান্দি কান্দি বেড়ায়, ভয় কয়, বলে, কায় ডাঙাইল? বলে, কায় যে ডাঙায়, শূন্য পতারি, মুই কিছু মাথায় টাথায় সব ডাঙে ডাঙে গেল। আলা বুঝছেন? তো এইটা সত্য কথা। আরেকবার ওই যে মাসান গণকোষণের কথা কইছো না, মুই কোনো, এই মাসান ঠাকুর মোক দেখা তো রে কেন? বলে, তুই দেখি পাবো না রে, অনেক এক হয় স্বর্গ মর্ত্য এক হয়, এতি একটা ঠাং, অতি একটা ঠাং, তো ভয় খায় যাবি। বলে, তুই যদি সৎ থাকিস, মুই কেন ভয় খাই? বলে, ঠিক আছে, তা তুই উপাস থাকা নাকি? বলে, থাকি। উমায় উপাস আসলো, মুই উপাস আসলাম। রাতে, গভীর রাতে যখন কাং যেন না ইয়া না হয়, না উঠে, সাড়া শব্দ যেন না হয়, নির্ঝুম জায়গা নিয়ে গেল। নিয়ে যায় উমায় ওই পূজা ওসাইল। ওসার পরে ডাকালি উয়াক। তো মুই যে বগলত আইছং, মুই বগলত আছং যে, ও চলি গেল, রাগ হয় চলি গেল। ওই বগলত তোর, তুই ডাকাবো, আর কোথায় মানসি আছিস? তো মোক, নাহলে অন্য জাত থাকলে না, মুসল মারি ফেলাইবে। তারপর চলি গেল। তো কয়, তুই আসিস যে, ওই জন্য না থাকে, না দেখালে, ওই রাগ হয়ে চলি গেল। দেখ, এই যে দেখছিস না, রাগ হয়েছে। তা মুই ভালো মতো দেখলু না, কোটে ঠ্যাং, কোটে মাথা, কোটে কি, তো চলি গেল, কি শব্দ শুনছ। তারপরে ঠিক আছে, মুই তোর ওটা পাঠে দিম, তোর বাড়ি পাঠে দিম। আসাম, বঙাইগাঁও, আর এটা কোনা গোসানিমারি। পাঠে দিছে। আসিয়া মোর দরজা ঠাক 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 করি মারে। ঢাকা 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 ঢাকা, ভূমিকম্প তুলি দিছে। ডাকু যেমন করে সে দরজা ভাঙায়। মুই তখন নাটি আসলো বগল, নাটি তো কোন শালা শুয়োরের বাচ্চা রে? দরজা দিয়ে করে। ও হুজুর খুলি দেন, কিছু নেই।
তখন কালকে খবর গাইল পারলাম, গাইল পাড়ে কথা থাকে আজ ঘুমাই। ওই যে ঘুমাইছং নাটি থুইয়া, খানেক পরে এমন করে মোর গালা চিপি ধরছে, একটা গেঙারি তুলি দিছে। মরি যাং। তোর কইছে যদি এতন হয় তাহলে আমার করতে, মোক কইছে আর কি, তো ওইটা মুই করছং, তবে ছাড়ি দিছে। তা সঙ্গে সঙ্গে ফের আসছং, আসি ফের কইছং, পরের দিন আসছং আর আসি কইছং, এই এতন কাক পাঠে দিছিস? হ্যাঁ, পাঠে গেছে না, বলে গেছে, মোক মারি ফেলাইছিল, গালা চিপি ধরছে। তুই যেটা না করলেও তো মারি ফেলে দেয়। কি করছে? ওই এমন করছে, মুই গালি কোন শুয়োরের বাচ্চা, ওই গালি পারছিস যে, ওই জন্য ধরছে তাই। তো এই জন্য যেগুলা মুই প্রমাণ পাইছং, সেই কথাগুলোই কইছং। ঠিক আছে? হ্যাঁ, কি?